গিয়ে আমরা দেশের মানুষ কিন্তু আরেক দিকে ক্ষতি টেনে আনছি, নিজেরাই নিজেদের ক্ষতি টেনে আনি। আচ্ছা, হ্যাঁ, চট্টগ্রামে অবশ্য সারাদিন থেমে থেমে আজকে বৃষ্টি হয়েছে। সারাদিন বৃষ্টি, ঝড় বৃষ্টি বয়ে চলছে। শুক্রবার রাত 9টা পর্যন্ত 24 ঘন্টায় চট্টগ্রাম 49 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে পতেঙ্গা আবহাওয়া অফিস। এতে সন্ধ্যার পর চট্টগ্রামের চকবাজার, বাকুলিয়া, কাতালগঞ্জ ও আগ্রাবাদ সিডিএ আবাসিক এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। সামান্য একটু বৃষ্টিতে দেখুন আর কি অবস্থা, জলাবদ্ধতা এখন তৈরি হয়ে গেছে। মানে আমাদের দেশে কিন্তু একটু বৃষ্টিতেই ডুবে যায় শহর। প্রতিবারই বৃষ্টির দিনে এই সমস্যাটার সম্মুখীন হতে হয় ঢাকা শহর, চট্টগ্রামবাসীদেরকে, জলাবদ্ধতা তৈরি হয়। আরেকটা বিষয়, এই আমরা কিন্তু যত্রতত্র ময়লা আবর্জনা ফেলি, এর কারণে বিভিন্ন নালা আটকে থাকে, ড্রেন আটকে থাকে। এইসব ময়লা, প্লাস্টিক, ঠোঙাঠাঙি এগুলো আমরা যেখানে সেখানে মানুষরা ফেলে থাকি, আর এতে কিন্তু নিজেদেরই এক সময় বিপদে পড়তে হয়। আমরা যদি একটু এই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যদি খেয়াল রাখি, যেখানে সেখানে ময়লা আবর্জনা বিভিন্ন জিনিস না ফেলি, নির্দিষ্ট স্থানে ফেলি, তাহলে কিন্তু আমাদের শহরে এত জলাবদ্ধতা তৈরি হয় না। আমরা মানুষরাই আসলে নোংরা করি, আর আমাদের এই কারণেই, এই চরিত্রর ক্যারেক্টারের কারণেই কিন্তু আমাদের কি সমস্যা পড়তে হয় পরে। আর এইমাত্র পাওয়া একটি সংবাদ হচ্ছে সিলেটের পর কিন্তু এবার নেত্রকোনায় ডুবে যাচ্ছে। আমাদের কাছে আসছে নেত্রকোনার পানিবন্দী 5 লাখ মানুষ, যোগাযোগ বিচ্ছিন্ন। ঠিক আছে, সিলেটের পর এবার নেত্রকোনা ডুবে যাচ্ছে, সেখানে 5 লাখ মানুষ পানিবন্দী, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে নেত্রকোনার কলমাকান্দা, দুর্গাপুর ও বারহাট্টা উপজেলায় বন্যা হয়ে যাচ্ছে। এর মধ্যে কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার সবগুলো গ্রাম বন্যা কবলিত হয়ে পড়েছে। অসংখ্য রাস্তাঘাট, ঘরবাড়ি, ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান প্লাবিত হয়েছে। জেলার সরাসরি সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে 5 লক্ষাধিক মানুষ। বিভিন্ন দপ্তরে বন্যার পানি, উপজেলার সঙ্গে সব ইউনিয়নের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঠিক এই অবস্থা এখন দুর্গাপুরে। সবাই সতর্কতার সাথে থাকেন এবং পারলে দেশবাসীর পাশে দাঁড়ান। আমাদের লাইভটি শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে দেখা হবে। ঠিক আছে, আগামীকাল আবার রাত 11টার সময় আমি লাইভে আসব। আগামীকাল ঠিক 11টার সময় আমি লাইভে আসব। আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং শেয়ার দিন, আমার লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন। একটি শেয়ারে যদি আপনাদের একটি শেয়ারে একজন পরিবারের কাছে সহযোগিতা পৌঁছে যায়। আমার লাইভটি সবাই শেয়ার দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আগামীকাল আবার রাত 11টার সময় আমি আসছি লাইভে, জয়া মির্জা, সাথে থাকবেন। আর দেখা হবে আবার। সবাই আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা। হুম।